আমি নিজে ভয়েস ওভার করি, পিক্সেল থেকে ভিডিও ডাউনলোড করে ভিডিওর ক্রেডিট দেই এবং এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে ব্যাকগ্রাউন্ড মিউজিকের যে ক্রেডিট আছে সেই ক্রেডিটটা দেই, তাহলে কি মনিটাইজেশন হবে? হ্যালো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা পেয়ে যান। আর যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো এখন কথা হচ্ছে যে আপনি নিজে ভয়েস ওভার করেন সেটা ঠিক আছে, আপনি পিক্সেল থেকে ভিডিও ডাউনলোড ডাউনলোড করেন সেটাও ঠিক আছে, আপনি তাদের সেই ভিডিওর যখন আপলোড করবেন সেই ডেসক্রিপশনে পিক্সেলের যে ক্রেডিট আছে সেই ক্রেডিটটাও দেন সেটাও ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যখন আপনি আপনার সেই ভিডিওতে অ্যাড করেন সেখানেও আপনি ক্রেডিট দেন, এটাতে মনিটাইজেশন পাবেন কিনা সেটা জানতে চেয়েছেন। এখন কথা হচ্ছে যে ভয়েস ওভার দেন ঠিক আছে, কিন্তু পিক্সেল থেকে যে ভিডিওটি ডাউনলোড করছেন সেটা ফ্রি নাকি সেটা কিনতে হবে সেটা আপনাকে দেখতে হবে। মানে ফ্রি হলে তো সম্পূর্ণই ফ্রি, কোনো ক্রেডিটও দেওয়া লাগবে না। আর যদি ফ্রি না হয়ে থাকে তাহলে দেখবেন সেখানে পেইড অপশন আসবে, সেই পেইডটা করে নিতে হবে। এখন আপনি দেখা যাচ্ছে যে সেই ভিডিওটা আপনি ওপেন করলেন, ওপেন করে স্ক্রিন রেকর্ড করলেন, করে শুধু জাস্ট আপনি ব্যাকগ্রাউন্ডে তাদের যে ডেসক্রিপশনে ক্রেডিট দিতে বলে সেই ক্রেডিটটা আপনি দিয়ে দিচ্ছেন। সো যদি এরকম করে থাকেন তাহলে আপনার মনিটাইজেশনের ক্ষেত্রে অবশ্যই সমস্যা হবে, কারণ আপনি যখন তাদের কাছ থেকে কিনবেন না, শুধুমাত্র জাস্ট স্ক্রিন রেকর্ড করে আপনি তাদের ক্রেডিট লেখা আছে সেই ক্রেডিটটা দেবেন, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হবে, কারণ সেটা আপনার সেই ভিডিওটা কিন্তু কপিরাইট ফ্রি হলো না। আপনি যখন কিনে নেবেন তাদের কাছ থেকে, কিনে নিয়ে যদি আপনি ক্রেডিটও দেন আর যদি নাও দেন তাহলেও কিন্তু আপনার সেটি কপিরাইট ফ্রি হয়ে যাবে, কারণ তাদের কাছ থেকে আপনার সেটি কেনা, সেই ভিডিওটা তারা রিমুভ করে দেবে। আপনি যখন কিনবেন অলরেডি তারা একটা ভিডিও একজনের কাছে সেল করে, তখন কিন্তু সেটা পুরোটাই আপনার কাছে সেল করে তারা কিন্তু সেই ভিডিওটা সোল্ড আউট করে দিবে। আর যখন আপনি কিনবেন না, স্ক্রিন রেকর্ড করে আপনি যখন ভিডিওটা এডিট করবেন, এডিট করে আপনি আপনার যখন ইউটিউবে আপলোড করবেন, ইউটিউবের ডেসক্রিপশনে যখন আপনি দেখবেন যে তাদের ক্রেডিট দিতে বলছে, দিবেন, দেওয়ার পর আপনি যখন ওই ভিডিওর মাধ্যমে সব কিছু কমপ্লিট করে ফেলবেন, অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করলে কিন্তু রিউজটা আসবে। শুধুমাত্র ক্রেডিট দিলেই যে কপিরাইট ফ্রি হয়ে যাবে তা না। সো কপিরাইট ফ্রির মধ্যে কিন্তু যেমন পিক্সেল থেকে আপনি ভিডিও ডাউনলোড করবেন, সেই পিক্সেলে কিন্তু তারা ফ্রি কিছু ভিডিও দেয়, সেগুলো আপনি ক্রেডিট হিসেবে ব্যবহার করতে পারেন। ক্রেডিট দিলে কিন্তু কপিরাইট ফ্রি হয়ে যাবে। আর কিছু ভিডিও আছে যেগুলো তারা কিনতে বলে, মানে পেইড করতে বলে, সো সেইগুলো পেইড করে আপনি যদি কাজ করতে কাজ করেন তাহলে দেখবেন যে তারপরে কিন্তু কপিরাইট স্ট্রাইক আসবে না, মানে কপিরাইট আসবে না, কারণ আপনি তাদের কাছ থেকে সেটা কিনে নিয়েছেন। সেখানে আপনি যদি ক্রেডিট নাও দেন তাও কোনো অসুবিধা হবে না। ঠিক ব্যাকগ্রাউন্ড মিউজিকের ক্ষেত্রেও সেম।
আপনি ইউটিউব থেকে ব্যাকগ্রাউন্ড ফ্রি মিউজিকের যে চ্যানেল আছে সেখান থেকে যদি আপনি কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক নেন, সো সেখানে দেখবেন কিছু কিছু মিউজিক ব্যবহার করবেন কিন্তু সেখানে কোনো ক্রেডিট দিতে বলবে না, সেগুলো সম্পূর্ণই ক্রেডিট ফ্রি। আর ক্রেডিট ফ্রি মানে আপনার ভিডিওটাও ফ্রি, মানে মিউজিকটাও কপিরাইট ফ্রি। আর কিছু কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে যেগুলো আপনাকে আপনি ব্যবহার করলে অবশ্যই আপনাকে ক্রেডিট দিতে হবে। সো সেই ক্রেডিটগুলো যদি আপনি দিয়ে দেন তাহলে যদিও কপিরাইট আসে, ক্রেডিট দিলে কিন্তু যখন তারা যাচাই বাছাই করে দেখবে যে আপনি ক্রেডিট দিয়েছেন, তারা কিন্তু সেই কপিরাইট ক্লেমটা কিন্তু তুলে নেবে। আর কপিরাইট ক্লেমটা যখন তুলে নেবে তখন আপনার ভিডিওটা সম্পূর্ণই ফ্রি হয়ে যাবে কপিরাইট। আর যখনই কপিরাইট ফ্রি হয়ে যাবে, ওই ভিডিও কিংবা ওই অডিওর মাধ্যমে, ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকের মাধ্যমে যখনই আপনি ওয়াচ টাইম সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলবেন, তখন মনিটাইজেশনের কাছে অ্যাপ্লাই করলে কিন্তু মনিটাইজেশনটা ইউটিউব দিয়ে দিবে। তখন যদি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন ইউটিউবের কাছে, তখন কিন্তু ইউটিউব আপনার মনিটাইজেশনটা চালু করে দেবে। তাই আপনি যখন কাজ করবেন তখন এই বিষয়গুলো আপনাকে একটু ফলো করতে হবে যে আপনি যখন পিক্সেল থেকে ভিডিও ডাউনলোড করবেন, সেই ভিডিওটা যদি শুধু জাস্ট ক্রেডিট দিতে বলে তাহলে অবশ্যই ক্রেডিট দিলে পরে আপনার ভিডিওটা কপিরাইট ফ্রি হয়ে যাবে। আর যেগুলো পেইড চাই সেইগুলো সাধারণত আমরা অনেকে আছি কি করে স্ক্রিন রেকর্ড করে করে নিচে যাই দেখে যাই ডেসক্রিপশনে কিছু দিতে বলছে কিনা। যদি ডেসক্রিপশনে কিছু দিতে বলে তাহলে সেটা ডেসক্রিপশনে দিয়ে সেটা এডিট করে আপলোড করে দিই। সো পরবর্তীতে কপিরাইট ক্লেম আসলে কিন্তু কপিরাইট ক্লেমটা চলে যায় না, কপিরাইট ক্লেমটা থেকে যায়। কিংবা তাদের যে পিক্সেলের যে ওয়েবসাইট আছে কিংবা পিক্সেলের যে যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে তাদের কাছে কিন্তু সেই কপিরাইট ম্যাচ অপশন অপশনে কপিরাইট ম্যাচ চলে যাবে আপনার সেই ভিডিওটি, তখনই কিন্তু তারা টেক ডাউন দিয়ে দেবে। সো ওই ওইভাবে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু মনিটাইজেশন পাবেন না। অন্যথায় আমি যেগুলো বললাম এগুলো করবেন, তাহলে দেখবেন মনিটাইজেশন পেতে আপনার কোনো অসুবিধা হবে না, আপনার চ্যানেলেও কোনো অসুবিধা হবে না। যদি আপনি আগে যেগুলো বললাম যে হচ্ছে পেইড না করে যদি স্ক্রিন রেকর্ড করে থাকেন, ক্রেডিট যদি তারপরও দেন, তারপরও কিন্তু আপনার চ্যানেলে কপিরাইট না হলেও কিন্তু ভিডিওটা আপনার কপিরাইট হয়ে যাবে। আর যখনই ভিডিওটা কপিরাইট হয়ে যাবে, ইউটিউব যখন দেখবে যে আপনি অন্যের ভিডিও ডাউনলোড করে কিংবা অন্যের ভিডিও এরকমভাবে কাট করে কিংবা চুরি করে আপনি আপনার চ্যানেলে আপলোড করছেন, তখন কিন্তু ইউটিউব থেকে আপনার চ্যানেলটি সাসপেন্ড হয়ে যাবে। সো আর বিশেষ করে আপনি ইউটিউবে এই জিনিসটা ফলো করবেন যে আপনি যদি নতুন অবস্থায় থেকে থাকেন তাহলে কখনোই হুট করে ভিউজ বাড়াবেন না। হুট করে যদি ভিউজ অটোমেটিকভাবে বাড়িয়ে ফেলেন, অটোমেটিকভাবে যদি হুট করে ভিউজ চলে আসে তাহলে কিন্তু সেটা স্ক্যাম হিসেবে ইউটিউব দেখবে। আর স্ক্যাম হিসেবে ইউটিউব দেখলে কিন্তু আপনার চ্যানেলটি রিমুভ হয়ে যাবে। সাধারণত আমাদের ফেক ভিডিওর কারণে, মানে ফেক ভিউজের কারণে কিন্তু আমাদের চ্যানেলটি সাসপেন্ড হয়ে যায়। শুধু ফেক ভিউজের কারণে না, আপনার যখন একটি নতুন চ্যানেল খুলবেন তখন হুট করে, মানে আজকে খুললেন, আজকে এক ঘন্টা দু ঘন্টার পরে যাই দেখছে যে আপনার ভিডিওতে পঞ্চাশ হাজার ষাট হাজার ভিউজ চলে এসেছে। সো ইউটিউব কিন্তু তখন সেটা স্প্যাম হিসেবে নিয়ে নেবে, কারণ ভাববে যে কেবলই তো নতুন চ্যানেল খুললেন, এখনই ভিডিও আপলোড করে এখনই এত ভিউজ আসছে, তার মানে এটা অবশ্যই আপনি নিজে থেকে করছেন কিংবা আপনি কিনছেন কিংবা কেউ আপনাকে দিচ্ছে। যাই হোক, ইউটিউব এটাকে স্প্যাম হিসেবে দেখে নিবে, আর দেখে নিলে পরে কিন্তু আপনার চ্যানেলটি সাসপেন্ড হয়ে যাবে।
সো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, আমি খালি বলতে চাচ্ছি যে এই জিনিসগুলো আপনি ফলো করে কাজ করবেন, তাহলে আপনার চ্যানেলে মনিটাইজেশনও পাবেন কিংবা আপনার চ্যানেলে কোনো অসুবিধাও হবে না। আশা করি বুঝতে পেরেছেন টোটাল বিষয়টা। তারপরে যদি এই টোটাল বিষয়টা বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আবার নতুন করে সেটি ভালোভাবে যাচাই বাছাই করে ভিডিও বানানোর, ভিডিও বানিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করার। সো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।